বনবাসের নিস্তব্ধ রাতে দ্রৌপদী প্রায়ই অতীতের কথা মনে করতেন। হস্তিনাপুরের রাজসভা, দ্যূতক্রীড়ার পাশা, আর সেই ভয়ঙ্কর অপমান, সবকিছু তার হৃদয়ে ক্ষত হয়ে রইল। এক রাতে তিনি ভীমের কাছে বললেন, আমি কি ভুলে যাব আমার অপমান? ভীম গর্জে উঠলেন, সেই দিন আমি শপথ করেছি, দুঃশাসনের বুক চিরে তার রক্ত দিয়ে তোমার চুল ধুয়ে দেব। অর্জুনও দৃঢ় কণ্ঠে বললেন, কর্ণ ও দুর্যোধন দুজনকেই যুদ্ধক্ষেত্রে শেষ করব। দ্রৌপদীর চোখে অশ্রু নয়, আগুন জ্বলছিল। তিনি বললেন, আমি প্রতিশোধ চাই না, আমি ন্যায় চাই। এই সময় মহর্ষি নারদ অরণ্যে এলেন। তিনি বললেন, এই অপমানই ভবিষ্যতের যুদ্ধের মূল কারণ। তিনি পাণ্ডবদের আশ্বস্ত করলেন, সময় এলে তোমরাই হবে অধর্ম বিনাশের হাতিয়ার। দ্রৌপদী তখন এক নতুন শপথ নিলেন, যতদিন ন্যায় প্রতিষ্ঠিত না হবে ততদিন তার হৃদয় শান্ত হবে না। এই অগ্নিশপথই কুরুক্ষেত্রের যুদ্ধকে অপরিহার্য করে তুলল। বারো বছরের কঠিন বনবাস শেষের পথে পাণ্ডবরা জানতেন এখনও একটি কঠিন পরীক্ষা বাকি, অজ্ঞাতবাস। যদি এই এক বছর তাদের পরিচয় প্রকাশ পায়, তাহলে আবার বারো বছর বনবাস। যুধিষ্ঠির সবাইকে ডেকে বললেন, এই বছর ধৈর্যই হবে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। তারা সিদ্ধান্ত নিলেন, বিরাট রাজ্যের রাজধানী মৎস্য দেশে ছদ্মবেশে আশ্রয় নেবেন। এক এক করে সবার পরিচয় নির্ধারিত হল। যুধিষ্ঠির হলেন কঙ্ক, রাজসভায় পাশা খেলার পণ্ডিত। ভীম হলেন বলভদ্র, রাজপ্রাসাদের রন্ধনশালায় রাঁধুনি। অর্জুন হলেন বৃহন্নলা, নৃত্য ও সঙ্গীত শিক্ষক। নকুল হলেন গ্রন্থিক, অশ্বশালার তত্ত্বাবধায়ক। সহদেব হলেন তন্ত্রীপাল, গরু ও পশুপালক। দ্রৌপদী হলেন সাইরন্ধ্রী, রানী সুদেষ্ণার দাসী। বিরাট রাজা সবার দক্ষতায় সন্তুষ্ট হলেন এবং আশ্রয় দিলেন। দিন কাটতে লাগল সতর্কতা আর সংযমে, কিন্তু শান্তির আড়ালেও নিয়তি চুপ করে বসেছিল না।
দ্রৌপদীর সৌন্দর্য রাজ্যের সেনাপতি কীচক এর দৃষ্টি আকর্ষণ করল। অজ্ঞাতবাসের এই অধ্যায়ই ঘনিয়ে আসছিল আরেকটি ভয়ঙ্কর সংকট। বিরাট রাজ্যের প্রাসাদে দ্রৌপদী তখন সাইরন্ধ্রী নামেই পরিচিত, কিন্তু তার সৌন্দর্য লুকোতে পারল না সেনাপতি কীচকের লালসা থেকে। কীচক একদিন দ্রৌপদীকে একান্তে ডেকে বলল, আমার কথা মানলে আমি তোমাকে রানীর চেয়েও উচ্চ স্থানে বসাব। দ্রৌপদী কঠোর কণ্ঠে উত্তর দিলেন, আমি অন্যের স্ত্রী, আমাকে স্পর্শ করলেও মৃত্যু অনিবার্য। কীচক হেসে উঠল। তার অহংকার অন্ধ। এক রাতে সে দ্রৌপদীকে জোর করে স্পর্শ করতে যায়। দ্রৌপদী দৌড়ে গিয়ে ভীমকে সব জানালেন। ভীম রাগে কাঁপছিলেন। তিনি বললেন, আজই তার শেষ রাত। পরিকল্পনা হল নৃত্যশালায় একা আসতে কীচককে ডাকবেন দ্রৌপদী। রাত গভীর হলে কীচক সেখানে এল। অন্ধকারে ভীম অপেক্ষায় ছিলেন। এক মুহূর্তে ভীম ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ নয়, এ ছিল শিকার। ভীম নিজের হাতে কীচকের শরীর চূর্ণবিচূর্ণ করে ফেললেন। পরদিন প্রাসাদে হইচই পড়ে গেল। দ্রৌপদী বললেন, আমার গন্ধর্ব স্বামী রাতে এসে কীচককে হত্যা করেছে। কেউ সন্দেহ করল না। অজ্ঞাতবাস এবার আরও বিপজ্জনক হয়ে উঠল। কিন্তু ন্যায় নিজের পথ খুঁজে নিয়েছিল।